হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডিআর খান আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে দাম এখন, সেটি নিয়ে এখন জনগণের যে উচ্ছ্বাসা এক কথায় অসাধারণ। আমরা দীর্ঘদিন ধরে যেটা যে দাবি নিয়ে আমরা মাঠে ময়দানে কথা বলে আসছি, সোশ্যাল মিডিয়াতে কথা বলে আসছি, সেটি এখন অনেকাংশে সার্থক বলে আমি মনে করি। বাট এখনও কি আমাদের আত্মতৃপ্তির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছার মতো আমরা জায়গায় অবস্থান করেছি? না, এক কথায় বলতে গেলে না। কাঁচামাল, কাঁচা সবজি, সেইগুলোর অনেক দাম কমেছে। এক কথায় ফিফটি পার্সেন্ট, কোনো কোনো সবজি তরি তরকারির দাম ফিফটি পার্সেন্ট কমেছে। সাধুবাদ জানাচ্ছি মাঠ পর্যায়ের কৃষক থেকে শুরু করে সর্বোচ্চ অথরিটি পর্যন্ত সবাইকে। সেই সাথে আমাদের যে প্রত্যাশা, আমাদের যে দাবি, সেটি হচ্ছে সকল ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে হবে। চাল দিয়ে শুরু করি। চালের দাম এখনও ঊর্ধ্বমুখী, কমছে না কোনো কিছুতেই। সরকারের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, যদি মনে করেন এখনও সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করতেছে, তাদের কালো হাত ভেঙে দিন। অসৎ অসাধু ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করুন এবং সাধারণ মানুষের জীবনে স্বস্তি আনুন। সয়াবিন তেলের দাম এখনও বেশি। অন্যান্য তেল, সরিষা তেলের কথা বলি, এটির দাম অনেক অনেক বেশি। মাছ মাংসের দাম এখনও সাধ্যের বাইরে। এই যে প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য এনিহাউ নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণে না, এখন তো ঊর্ধ্বমুখী, এগুলোর দাম ফিফটি পার্সেন্ট পর্যায়ে নিয়ে আসতে হবে। চালের কেজি আশি টাকা হলে চল্লিশ টাকা নিয়ে আসতে হবে। আসার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। আমরা কল্যাণ রাষ্ট্রের যে ধারণা দিচ্ছি, সেই কল্যাণ রাষ্ট্র বাস্তবায়ন হবে একদম রুট লেভেল থেকে। একটি ভিডিওতে দেখলাম একজন সবজি চাষি, প্রান্তিক কৃষক, ফুলকপি ফুলকপির যে দাম বাজারে সেটি একদম পড়ে গিয়েছে, এই জন্য তিনি ফুলকপি মারিয়ে দিচ্ছে, নষ্ট করে ফেলছে। সো স্যাড। এই কাজগুলো ভাইরাল হওয়ার জন্য কিংবা কারো প্ররোচনায় কোনোভাবেই করবেন না। এখনও আমাদের বাংলাদেশে না খেয়ে কষ্ট করে কোনোভাবে জীবনযাপন করতেছে অসংখ্য মানুষ। আর এই যে উৎপাদিত সবজি পণ্য, এগুলো হচ্ছে ওয়ান টাইম, এগুলো একটা এখন হচ্ছে সিজন, শীতের সিজনের কারণে বেশি উৎপাদন হয়েছে। প্রান্তিক মানুষের কাছে আপনিও পৌঁছে দিন, আপনিও একজন সমাজসেবক হিসাবে, একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে নিজেকে তুলে ধরুন। যারা মহামানব তারা কিন্তু নিজের প্রাপ্তির কথা তারা ভাবে না, তারা সমাজের কথা ভাবে, মানুষের কথা ভাবে। সো দেশ গঠনের যে ভূমিকা সেটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে একদম সর্বনিম্ন পর্যায় পর্যন্ত সবারই দায়িত্ব রয়েছে। সো আমি সে প্রান্তিক কৃষককে বলবো, আপনি যে সবজি পায়ে মাড়িয়ে নষ্ট করে দিচ্ছেন, এই সবজির জন্য আবার আমাদের এই দেশে হাহাকার শুরু হবে। এই দশ টাকা পাঁচ টাকার সবজি আবার পঞ্চাশ ষাট টাকা উত্তীর্ণ হবে। সো এই ধরনের কাজ করবেন না, আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সবজির বাজারে তরি তরু তরকারির বাজারে স্বস্তি, এই জন্য সাধুবাদ জানাচ্ছি একদম প্রান্তিক কৃষক থেকে সর্বোচ্চ মহল পর্যন্ত। সেই সাথে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, প্লিজ অন্যান্য নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসের দাম ফিফটি পার্সেন্ট পর্যায়ে নিয়ে আসুন, তাহলে আমরা যে কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখতেছি সেটি বাস্তবায়ন হবে আমাদের এই বাংলার বুকে। সেই সাথে আমাদের আমজনতা, সাধারণ সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারাও কৃষি উৎপাদনে, কৃষিক্ষেত্রে বিনিয়োগ করুন, ইনভেস্ট করুন, যেন bangladesh কৃষিতে সম্পূর্ণ হয়। সেই সাথে ভোক্তা সাধারণ নাগরিকদের বলছি, আপনার পকেটে অনেক টাকা আছে, এই জন্য আপনি সব কিনে নেবেন না, একটি ব্যালেন্স রাখবেন। আপনি খাবেন যেন আপনার প্রতিবেশীও খেতে পারে, সমাজের অন্যান্য মানুষও খেতে পারে। এইভাবে আমরা একটি মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করতে পারি। এক্ষেত্রে আমার, আপনার সকলের সমান দায়িত্ব রয়েছে, ভূমিকা রয়েছে। ওকে, আজকের মতো সংক্ষিপ্ত কথামালা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।